জায়গায় এই মুহূর্তে আকাশপথ থেকে স্থলপথ হোক বা নৌপথ হোক, সব জায়গায় জলপথ হোক, ভারতের প্রতিরক্ষা বাহিনী সব দিকে সতর্ক দৃষ্টি রেখেছে। আর এই জায়গা থেকে এই মুহূর্তে ফোকাসে আরব সাগর। কেন? কারণ ইতিমধ্যেই আমরা জানি যে বিশ্ব বাণিজ্যে সমুদ্রপথে মূল যে প্রবেশ পথ তা হলো এডেন উপসাগর থেকে আরব সাগর। এই জায়গাটায়, এই আরব সাগর থেকে এডেন উপসাগর, এই জায়গাটায় আমরা ইদানিংকালে দেখতে পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন সময় কখনো জলদস্যুদের দৌরাত্ম্য বাড়ছে, কখনো দেখা যাচ্ছে অপহরণের ঘটনা ঘটছে, কখনো দেখা যাচ্ছে জাহাজের উপর ড্রোন হামলা পর্যন্ত হচ্ছে। এবং এই জায়গা থেকে আমরা দেখেছি যে ইয়েমেনের হুতি জঙ্গি গোষ্ঠী বা আমরা দেখেছি যে কিভাবে ইরানের ড্রোন হামলা, এগুলো যখন বারবারন্ত হচ্ছে তখন ভারত নিজের স্পেশাল ইকোনমিক জোন যাতে সুরক্ষিত রাখা যায় আরব সাগরে তার জন্য সদা প্রস্তুত। ইতিমধ্যেই এই আরব সাগর থেকে এডেন উপসাগর থেকে যেভাবে আমরা জানি যে এডেন উপসাগর থেকে আরব সাগর পর্যন্ত যে জায়গাটা, সেই জায়গায় ইতিমধ্যেই আমরা জানি আরব সাগরের টহল দিচ্ছিল আইএনএস কোচি, আইএনএস কলকাতা। এবার আরও দুটো যুদ্ধজাহাজ মোতায়েন করা হলো, মর্মুগাঁও, আইএনএস মর্মুগাঁও এবং আইএনএস চেন্নাই। এই দুটো যুদ্ধজাহাজকে সেখানে শুধু মোতায়েন করা হয়েছে তাই নয়, চব্বিশ ঘন্টা সেখানে নৌসেনার তরফ থেকে নজরদারি চালানো হচ্ছে। নজরদারির জন্য বিশেষ বিমান, নৌসেনার বিশেষ বিমান সেখানে টহল দিচ্ছে। এবং সেই জায়গা থেকে আমরা দেখেছি শুধুমাত্র নজরদারি চালানোর জন্য এখানে নৌসেনার যুদ্ধজাহাজ যেরকম রয়েছে, যুদ্ধ যুদ্ধের বিমান যেরকম রয়েছে, সেরকমভাবে ড্রোন রয়েছে, সেরকমভাবে স্পেশাল স্বয়ংক্রিয় বিমানও রয়েছে। অর্থাৎ যে কোনো রকম পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এই মুহূর্তে ভারতের উপকূলরক্ষী বাহিনী তারা সদা প্রস্তুত আরব সাগরে। ঈশান।
বিশাখা যে পরিস্থিতির কথা দেখাচ্ছিল, আরব সাগরে হুঙ্কার দিতে হচ্ছে এই মুহূর্তে ভারতীয় নৌসেনাকে। কেন আরব সাগরে হুঙ্কার দিতে হচ্ছে এখন ভারতীয় নৌসেনাকে? কেন চার চারটে সফিস্টিকেটেড ওয়ারশিপ, অত্যন্ত শক্তিশালী যুদ্ধজাহাজ কেন আরব সাগরের বুকে মোতায়েন করতে হলো ভারতীয় নৌসেনাকে? সেই কারণটাই আমরা দেখাবো যে কি পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে আরব সাগরের উত্তরাংশে, লোহিত সাগরে, এডেন উপসাগরে কি পরিস্থিতি তৈরি হয়েছে, কেন এই পরিস্থিতি, একবার দেখাবো সেই ছবি। এইটা একটা জাহাজ, আমার পিছনের প্লাজমায় যে ছবিটা দেখতে পাচ্ছেন, এইটা একটা জাহাজ যার নাম এমভি কেম প্লুটো। দেখুন নামটা দেখতে পাচ্ছেন না, জাহাজের নামটা এখানে অস্পষ্ট হয়ে গেছে। কেন অস্পষ্ট হয়েছে? তার কারণ ভালো করে এখানে লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করলে দেখবেন এখানে জাহাজের একটা বড় সড়ো অংশ, যেখানটা জাহাজের নামটা ছিল সেইখানটা ক্ষতিগ্রস্ত হয়েছে, পুরো বিধ্বস্ত হয়ে গেছে জাহাজের এই জায়গাটা। তার কারণ কি? কারণ এই এমভি কেম প্লুটো জাহাজ যখন সৌদি আরবের আল জুবাইল বন্দর থেকে রওনা দিয়েছিল ভারতের দিকে, আরব সাগর হয়ে যখন এই জাহাজ আসছিল, তখন এই জাহাজের উপর অতর্কিতে ড্রোন হামলা হয়। এই ধরনের হামলা পরপর চলছে। আরও ছবি আমরা দেখাচ্ছি।
এই যে এইটা হচ্ছে একটা জাহাজ যেটার নাম আইএনএস কোচি। এই যুদ্ধ জাহাজ, এর আগে একটা জাহাজের ছবি দেখাচ্ছিলাম যেটা হচ্ছে এমভি কেম প্লুটো, যার উপর হুথি জঙ্গি গোষ্ঠী ড্রোন হামলা চালিয়েছিল, জাহাজটা বিধ্বস্ত হয়েছিল। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী পোরবন্দরের দুশো কুড়ি নটিক্যাল মাইল দূর থেকে ওই জাহাজটাকে উদ্ধার করে নিয়ে আসে ভারতের উপকূলে। এটা এখন দেখাচ্ছি ভারতীয় নৌসেনা তারপর কি করছে। আইএনএস কোচি, ভারতীয় নৌসেনার যুদ্ধজাহাজ আইএনএস কোচি, সে আরব সাগরের জলে যাত্রা শুরু করেছে। শুধুমাত্র আইএনএস কোচি নয়, সঙ্গে আইএনএস কলকাতা। এই ছবিগুলো পরপর দেখাচ্ছি। I N S Kochi, I N S Kolkata, I N S Chennai, I N S Mormugao, Kolkata Kolkata ক্লাসের চারটে ডেস্ট্রয়ার, গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার এই জাহাজগুলোকে বলা হয়। এগুলো অত্যন্ত শক্তিশালী রণতরী ভারতীয় নৌসেনার। সেই ছবি দেখতে পাচ্ছেন, সেই ছবি আজকের সেরা ছবি, এই ছবি দেখতে পাচ্ছেন। এই যুদ্ধ জাহাজগুলোকে পাঠিয়ে দেওয়া হয়েছে উত্তর আরব সাগরে এবং মধ্য আরব সাগরে। এই জাহাজগুলি উত্তর আরব সাগর, মধ্য আরব সাগর থেকে লোহিত সাগর পর্যন্ত, গালফ অফ এডেন পর্যন্ত টহল দিয়ে বেড়াচ্ছে। কেন টহল দিয়ে বেড়াচ্ছে? কারণ ওই যে এমভি কেম প্লুটোর উপর হামলা হয়েছিল দেখালাম, ওই যে এমভি সাই বাবার উপর হামলা হয়েছিল বলছিলাম, এই হামলাগুলো গত কয়েক মাস ধরে পরপর হচ্ছিল হচ্ছিল বলেই ভারতকে এবার নৌসেনাকে অ্যাক্টিভ করতে হলো। কেন অ্যাক্টিভ করতে হলো এবং আর কি কি অ্যাকশন হতে চলেছে, আর কোন কোন পদক্ষেপ ওখানে নেওয়া হতে চলেছে, আরব সাগরের জলের তাপমাত্রা এই মুহূর্তে ঠিক কতটা, সমস্ত কিছু বিশদে জানাবো।